আজ আমরা আল্লাহর অসাধারণ সৃষ্টি নিয়ে আলোচনা করব, যার নাম মৌমাছি। আল্লাহ তাআলা বলেন, আর তোমার প্রতিপালক মৌমাছিকে নিদর্শন দিয়েছেন। তুমি পর্বতে, বৃক্ষে এবং মানুষের নির্মিত স্থানে বাসা বানাও। সুরা আন-নাহল আয়াত 68। এই ছোট্ট প্রাণীটির নামে আল্লাহ তাআলা একটি সূরা রেখেছেন, সুরা আন-নাহল, অর্থ মৌমাছি। আজকের এই ভিডিওতে আমরা জানব মৌমাছিকে আল্লাহ কেন বিশেষভাবে উল্লেখ করেছেন, কি শিক্ষা লুকিয়ে আছে তার জীবনধারায়, এবং কোরআনে ও বিজ্ঞানের আলোকে মৌমাছির বিস্ময়কর নিদর্শনগুলো। সুরা আন-নাহল কোরআনের ১৬তম সূরা। এটি মাক্কি সূরা। এতে আছে ১২৮টি আয়াত। এ সূরার মূল বিষয় আল্লাহর নিয়ামতসমূহ। এখানে আল্লাহ পৃথিবীর সব নিয়ামতের কথা বলেছেন: পশু পাখি, ফলমূল, পানি, বাতাস, পাহাড়, এবং শেষে এনেছেন মৌমাছির কথা। কেন? কারণ মৌমাছি হলো এমন এক প্রাণী যার মধ্যে রয়েছে সৃষ্টি, শৃঙ্খলা ও উপকারিতার নিদর্শন। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক মৌমাছিকে ওহী দিয়েছেন। ওহী মানে শুধু নবীকে দেওয়া বার্তা না, ওহী মানে প্রেরণা, নির্দেশ ও স্বাভাবিক প্রবৃত্তি। আল্লাহ মৌমাছির মনে এমন জ্ঞান রেখেছেন যার মাধ্যমে সে জানে কোথায় ফুল আছে, কিভাবে রস সংগ্রহ করতে হবে আর কিভাবে মধু তৈরি করতে হবে। এটা এমন নিখুঁত এক সিস্টেম যা মানুষ আজও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। একটি মৌচাক মানে একটি ছোট্ট সমাজ। সেখানে থাকে এক রানী মৌমাছি, শত শত পুরুষ মৌমাছি, হাজার হাজার শ্রমিক মৌমাছি। রানী ডিম পাড়ে, শ্রমিকরা খাবার আনে, পুরুষ মৌমাছি মিলনের পর মারা যায়। কি আজব সিস্টেম! প্রতিটি কাজের জন্য সময়, নিয়ম, দায়িত্ব নির্ধারিত। তারা কখনো বিশৃঙ্খলা করে না। যে কাজ যার, সে সেটাই করে। এই শৃঙ্খলা দেখে বোঝা যায় আল্লাহর সৃষ্টি কখনোই বিশৃঙ্খল নয়। আল্লাহ বলেন, তাদের পেট থেকে বের হয় নানান রঙের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে শিফা। সুরা আন-নাহল আয়াত ৬৯। এই পানীয় হলো মধু। এটা শুধু খাবার নয়, এক চিকিৎসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধু হলো প্রতিটি রোগের জন্য ঔষধ। হাদিস সহিহ বুখারী। মধু শরীরে শক্তি দেয়, গলা পরিষ্কার করে, হজমে সাহায্য করে, ত্বক উজ্জ্বল করে। আজ বিজ্ঞান যা প্রমাণ করেছে, কোরআনে ১৪০০ বছর আগেই আল্লাহ তা বলে দিয়েছেন। মৌমাছি সারাদিন কাজ করে, ফুল থেকে রস সংগ্রহ করে, আবার মৌচাকে ফিরে গিয়ে সেটাকে মধু বানায়। সে কখনো অলস নয়, কারো ক্ষতি করে না, বরং সবাইকে উপকার দেয়। একজন মুমিনের জীবনও এমন হওয়া উচিত। পরিশ্রম করবে, সমাজের উপকার করবে, আল্লাহর আদেশ মানবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন মৌমাছির মতো। সে ভালো জায়গায় বসে, ভালো কিছু খায়, আর যখন দেয় তখন মধুর মতো উপকার করে। বিজ্ঞানীরা এখন বলেছেন, মৌমাছি শুধু ফলে রস নেয় না, সে সূর্য ও চুম্বকীয় দিক নির্দেশনা ব্যবহার করে পথ খুঁজে নেয়।
তারা একে অপরকে জানান দেয় কোথায় ফুল আছে, কত দূরে, কোন দিকে। এই জ্ঞানের উৎস কোথা থেকে? অবশ্যই আল্লাহর নির্দেশ থেকে। আল্লাহ বলেছেন, তারপর সে তার প্রতিপালকের নির্ধারিত পথে চলে। সুরা আন-নাহল আয়াত 69। মধুর কিছু বৈজ্ঞানিক গুণাবলী রয়েছে। মধু কখনো নষ্ট হয় না। এতে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক আছে, ক্ষত সারায়, গলায় আরাম দেয়, হৃদরোগ প্রতিরোধ করে। আজ পর্যন্ত কোনো মানুষ কৃত্রিমভাবে প্রকৃত মধু বানাতে পারেনি, কারণ এটা কেবল আল্লাহর ওহী দেওয়ার সৃষ্টি। মৌমাছি কখনো ময়লা ফুলে বসে না, শুধু সুগন্ধি ফুলে যায়। তেমনি একজন মুসলমানও মন্দ পরিবেশ থেকে নিজেকে দূরে রাখে আর ভালো সমাজে নিজেকে রাখে। মৌমাছি যখন বসে কিছু নষ্ট করে না, তেমনি মুমিনও পৃথিবীতে ক্ষতি নয়, বরং উপকার বয়ে আনে। আল্লাহ মৌমাছিকে ওহী দিয়েছেন, মানে তিনিও চান আমরা আমাদের কাজেও আল্লাহর নির্দেশ অনুসরণ করি। যেভাবে মৌমাছি কোনো আদেশ লঙ্ঘন করে না, তেমনি আমাদেরও উচিত আল্লাহর হুকুম মানা, নাফরমানি থেকে দূরে থাকা। প্রিয় দর্শক, আজ আমরা দেখলাম একটি ছোট্ট মৌমাছি কিভাবে আল্লাহর ক্ষমতা ও জ্ঞানের নিদর্শন বহন করে। আপনারা জেনে অবাক হবেন, একটা পুরুষ মৌমাছি একবারই সহবাস করতে পারে। একবার মিলনের পরেই সে সেখানেই মারা যায়। সে জানে সে সহবাস করলে মারা যাবে, তারপরও সে মিলন করে। সে পরিশ্রম করে, সে সমাজের উপকার আনে আর আল্লাহর আদেশ মতো চলে। তাহলে আমরাও যেন মৌমাছির মতো হই, কাজের মধ্যে ইখলাস রাখি, মানুষকে উপকার করি, আল্লাহর রাস্তায় চলি। হে আল্লাহ, আমাদেরকে এমন বানাও যারা ভালো কাজ করে ও মানুষের উপকারে আসে। আমিন। প্রিয় দর্শক, আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।